বাড়িতে যেহেতু আজকে পুজো রয়েছে তাই সমস্ত বাড়ি ক্লিন করা হয়েছে, তবে এই বাগান বাড়িটা কিছু করা হয়নি, তাই আজকে জল দিয়ে সমস্ত কিছু ধুয়ে দিচ্ছি।
কার্তিকের মা উপোস থাকলেই হবে। আজকে তো খুব ব্যস্ত,
প্রচুর ব্যস্ত। আজকে বাড়িতে kartik pujo, তো একটু তো ব্যস্ত হবোই। লাইট টাইট লাগানো হয়ে গেছে, ছাদে সব কমপ্লিট।
বাকি আছে এখনো, আসবে হাইটা হোয়াইট কালার লাইট,
এটা কি হোয়াইট কালার লাইট তো? এরকমই লাইট আমি পুজোর কাছে দিতে বলছি।
হ্যাঁ দিয়ে দেবো ওখানে।
কাকিমারা কার্তিক দিয়েছে, এই কাকিমারা সব মিলে। মাও আমাকে দিয়ে দিল।
Good morning.
সকাল সকাল সবার চা খাওয়া হচ্ছে। তারপর পুজোর বাসনপত্র বের করতে হবে, একটু বের করে দাও তুমি।
ঠিক আছে। আর পিঙ্কিকে একটা কাজ দেওয়া হয়েছে, সব পর্দাগুলো লাগানোর। সাহেবকে উঠিয়ে দাও। বাড়ি ঘর মোছামুছি চলছে।
এইটাই শুধু মোছা বাকি ছিল, মা তো উপরতলা মুছে দিয়েছে, আমার ঘরটাকে পরিষ্কার করলো পিঙ্কি। এখন আজকে বাড়িতে kartik pujo, তো একটু তো ব্যস্ত হবোই। সকালবেলা থেকে ওই খাবার দাবারের ব্যবস্থা চলছে, আর বাড়ি ঘর ক্লিন চলছে। এখনো যেই জায়গাতে পুজো করবো সেটা এখনো সাজানো হয়নি।
ছবি দিয়ে আর পিঙ্কি দুজনে মিলে এই পর্দাগুলো লাগালো এখন।
যেহেতু আমরা বাড়িতে থাকি না তাই মা সমস্ত পর্দাগুলোকে কেচে রেখে দিয়েছিল তুলে। আজকে যেহেতু পুজো তাই সমস্ত কিছু বের করে এগুলো লাগানো হয়েছে।
এখানে নিচে বসে যেহেতু খাওয়া দাওয়া হবে তাই এখানে একটা লাইট লাগাচ্ছে, লাইটম্যান অলরেডি চলে এসেছে। উপরে পুজো হবে তার জন্য ওখানে পুজোর ওখানে দুটো ডিজে লাইট দেওয়া হবে। কাজ করে করে হাঁপিয়ে পড়েছে, এখন খিদে পেয়েছে তার। জামাইবাবুটা যে কিছু খায়নি সেটা দিয়ে কোনো তার ধ্যান নেই, তো নিজে খেলেই হলো। আর একজন সকাল থেকে কিছু না খেয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে।
এই লাইট টাইট লাগানো হয়ে গেছে, ছাদে সব কমপ্লিট।
বাকি আছে এখন, আসবে হাইটা হোয়াইট কালার লাইট,
এটা কি হোয়াইট কালার লাইট তো? এরকমই লাইট আমি পুজোর কাছে দিতে বলছি, কারণ কালারিং লাইট ভালো লাগবে না পুজো তো।
হ্যাঁ দিয়ে দেবো ওখানে।
ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম দুই তলায়, কিন্তু মা বলছে যে অত উপর নিচ করতে পারবে না, অনেক বয়স্ক লোক আসবে প্রসাদ খেতে, তো তাই জন্য বাবা বলছে প্রসাদ নাকি নিচে বসে খাওয়ানো হয়, টেবিল চেয়ার করতে দিল না বাবা, তো তাই জন্য এখানে বসে খাওয়ানো হবে।
খাওয়া দাওয়া হবে, এখানে দুটো লাইন হয়ে যাবে ব্যাস।
আসন পেতে খাওয়া হবে,
হ্যাঁ তাই তার জন্য ওখানে একটা লাইট দেওয়া হয়েছে, বড় লাইট। টুকিটাকি এখানে ওখানে লাইট দেওয়া হচ্ছে, এখানে লাইন করে লম্বা করে দেওয়া হয়েছে টিউব লাইট।
কারণ রাস্তার তাই আমাদের বাগান বাড়িতে এখানে লাইট দেওয়া হচ্ছে।
আর রান্নার ওখানে লাইট।
কাকিমা চলে এসেছে রান্না করতে। এখন সকালবেলা রান্নাটা হচ্ছে, সন্ধ্যাবেলা রান্নাটা দুপুরবেলা থেকে শুরু হবে। কাকিমা কি রান্না হবে এখন বলো? বাঁধাকপি ডাল আর আলু ভাজা নাকি?
হ্যাঁ, ফুলকপি ভাজা, আলু ভাজা, চাটনি হবে।
যেহেতু অনেক ভারী রান্না, তাই মা এখানে উনুন দিয়ে রেখেছিল। আমাদের অনেক কাঠ বাড়িতে, পুরোনো বাড়ি ভেঙেছে বলে অনেক কাঠ, তাই এখানে রান্না বান্না হবে আজকে। বসে কটা থেকে বসেছো সবজি কাটতে?
দেখিনি।
ঘন্টা 3 ঘন্টা তো হয়েছে। আদা ছাড়াচ্ছে যখন থেকে, আমি ঘুম থেকে উঠে দেখছি যে আদা ছাড়াচ্ছে, এখন থেকে সবজি কেটে চলেছে। শাশুড়িকে কত বড় লঙ্কা দিয়েছো? নিজে খাবে না, নিজেকে খাওয়াচ্ছে। পিঙ্কি স্নান করে তুই ওকে ফল কেটে দিবি, বুঝেছিস?
74 বছর বাঁচা কি কম কথা?
ব্যাস 74 কেন, তুমি 80 100 বছর বাঁচবে। তোমার বাবা তো জমিদার ছিল,
হ্যাঁ ছিল তো।
তাহলে কিছু খাওয়ায়নি, শরীরে তো থাকবে সব কিছু তখনকার দিনে সব।
খুব তো খেয়েছি বলে এতক্ষণ লড়ছি, নাহলে কি লড়তে পারতাম? মাছ মাংস না খেলেও বেশি দুধ ঘিটা খেয়েছি, প্রচুর খেয়েছি।
এখন তো দুধে সব ভেজাল। হ্যাঁ ট্যাঙ্কিতে ট্যাঙ্কিতে জল নেই? সাহেব ওটা চালিয়ে দাও তো, কি লাগাবো?
পাইপ লাগাও, পাইপ লাগাও, জল দেবো সব।
সব বরবাদ করে যাওয়া।
যখনই ব্লগ করি তখনই হচ্ছে কি গেঞ্জিতে।
ওই বাথরুমে স্নান করতে ওর পিছনে ওখানে লেগে গেছো?
দেখলাম দরজা খোলা আছে।
ওকে বাথরুমে ঢুকিয়ে রেখেছে, মার্শাল দিচ্ছে না, জল নেই ট্যাঙ্কিতে।
চলো চলো।
আমি ভয় পেয়ে গেছি, চলছে না কেন? চলো চলো, আমি জল দিয়ে দিই বাগানে একটু।
চলো। বাবা গেছিল বাজারে, এখন নিয়ে এসছে যে ফুল আর শিক ডাব।
আচ্ছা, এই ডাবটার কথা বলছিল, ক্যান্ডেল দিয়েছে আবার।
আর মামা এখানে শুধু বসে আছে, মাসি তো বসে বসে মোবাইল দেখছে। এগুলো কে করবে?
কাকিমারা কার্তিক দিয়েছে, এই কাকিমারা সব মিলে কার্তিককে যেহেতু দিয়েছে, তা কার্তিকের জিনিসও দিতে হবে, তাই কাকিমারা বাজার করে নিয়ে এসেছে কার্তিক ঠাকুরের জন্য।
ওই তো মাসি আছে, মাসিকে দাও। কাকিমারা এখন হচ্ছে এই ফলের বাজারটা দিয়ে গেল। ও মজা পেয়েছে এগুলো করতে, বুঝলে তো?
তুমি সরবে না তো আমি ভিজাবো।
IPhone waterproof.
বাড়িতে যেহেতু আজকে পুজো রয়েছে তাই সমস্ত বাড়ি ক্লিন করা হয়েছে, তবে এই বাগান বাড়িটা কিছু করা হয়নি, তাই আজকে জল দিয়ে সমস্ত কিছু ধুয়ে দিচ্ছি। পুজো যেহেতু সন্ধ্যাবেলা, তাই সমস্ত বেলপাতা ফুলপাতা মা একটু বলেছিল এনে দিতে, তাই সমস্ত কিছু এখানে জোগাড় করে দিয়েছে, সব এখানে রাখা হয়। বিকেলবেলার দিকে এগুলো সব ছাদে তোলা হবে।
বাড়ির সমস্ত কাজ এখন মোটামুটি কমপ্লিটের দিকে, যাচ্ছি আমরা দুজনে স্নান করতে।
তোমরা চেক করো ফোনটা।
ফোন পেতে আমাকে টাকা দিবে, এক্ষুনি টাকা পাঠা।
দেখি স্ক্যানটা, দেখি স্ক্যানটা।
স্ক্যানার।
মা এদিকে বানিয়ে নিয়ে এসছে শরবত। মিষ্টি খাবে কিনা জানি না, তবে আমি খাবো, আমার খুব তেষ্টা পাচ্ছে। কার্তিকের মা উপোস থাকলেই হবে।
দেখি ওটা দাও তো।
আজকে তো খুব ব্যস্ত,
প্রচুর ব্যস্ত।
এমনিতে হচ্ছে শরীরটা খুব একটা ভালো নেই তোমার।
কার্তিক ঠাকুরের জন্য সব করতে হবে। কার্তিক ঠাকুর যাতে ধুলো না পড়ে যায় তাই জন্য তাকে ঢাকিয়ে রাখা হয়েছে।
প্রথমে আমরা ভেবেছিলাম যে এখানে পুজোটা করবো এই সাইডে, বাট তারপরে সিদ্ধান্ত হলো যে এখানে পুজোটা না করে এই ছাদে করা হবে পুজো।
এই পাশের বাড়ির ভাই আর পেছনের বাড়ির ভাই মিলে এরাই সব পাড়ার কাকিমারা সবাই মিলে ঠাকুর দিয়েছে। আর আমাদের গোপালকে আজকে স্নান করানো হয়নি, বাবা পুজো করেছে তবে গোপালের স্নান হয়নি। আমি এখন গোপালকে স্নান দেবো। গোপালকে কোন ড্রেসটা পরাবো বলো? পিঙ্ক না অরেঞ্জ? অরেঞ্জটা ভালো লাগছে।
পিঙ্কি এখানে এক থালা ফল কেড়ে নিয়ে চলে এসেছে, খাবো না বললাম তাও কেড়ে নিয়ে চলে এসেছে। শাশুমা তার জামাইকে না খাইয়ে ছাড়বে না। এদিকে দেখো বাড়িতে এত কাজ পড়ে রয়েছে, ওপরে এখন কিছু ডেকোরেশন করাই হয়নি। আর এদিকে বসে সবাই মিলে মুভি দেখছে, এখন সব ডেকোরেশন করছে, দারুণ লাগছে।
হ্যাঁ
কি মামা?
এখানে ডিস্টার্ব করো না।
আচ্ছা,
কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
এখানে শুরু হয়ে গেছে রাতের রান্নাবান্নার প্রিপারেশন। একটা উনুনের মধ্যে রান্না কমপ্লিট হবে না তাড়াতাড়ি, তাই জন্য আরেকটা গ্যাস ওভেন এখানে লাগানো হয়েছে। সবাই মিলে এখানে রান্না করছে, আর দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে এখানে রান্না বান্না হচ্ছে।
এখানে লুচি বেলা হবে, তার জন্য মা আর মেয়ে দুজনে বসে পড়েছে, এখন লুচি বেলবে আর যে লুচি ভাজবে একজন। শাশুমা এখন এখানে বেলছে লুচি, আর এইদিকে মিষ্টি বসে বসে
প্রিপারেশন চলছে। মানে পিতলের কড়াই ছিল, তবে ওই গ্যাসে রান্না হবে না, তাই আবার এটা কেনা হয়েছে।
শাশুমা হচ্ছে গিয়ে লুচি বেলেছে।
পেপার লুচি।
এপারে রাখতে সব ছাপ উঠে গেছে।
এবার যা যা লেখা ছিল সমস্ত কালি হচ্ছে গিয়ে লুচি। দেখি লুচি ফুলছে না কেন?
ফুলবে ফুলবে।
ফুলছে ভালো তো?
বাহ, কি করেছো?
দেখবে আসো।
যাই দেখি কি ডেকোরেশন করেছে।
দাও 1200 টাকা দাও।
সবাই মিলে ডেকোরেশন করেছে, এটা দারুণ হয়েছে।
কেমন হয়েছে তোমরা জানাবে।
আর ওই যে একদম টপ ফ্লোরে পুজো হবে তিনতলায়, উপরে তিরপল দিয়েছে আর পুরো বাড়িকে এইভাবে লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে। পুরোহিত মশাই চলে এসেছে, নীলুদাও আসবে একটু পরে। আগে একজন পুরোহিতকে উনি পাঠিয়ে দিয়েছে সমস্ত কিছু জোগাড় করার জন্য। উনি এসে এখানে রঙ্গোলি বানাচ্ছে, একটা দারুণ রঙ্গোলিটা বানিয়েছে কিন্তু। আর দুই মা আর অমিত কাকু মিলে এখানে সমস্ত কিছু নিচ থেকে সব উপরে তুলে তুলে দিচ্ছে। ঠাকুর মশাই আর মারা সব মিলে এখানে রেডি করছে, আর আমরা গিয়ে এখন চেঞ্জ করবো। এই যে একজন রেডি হয়ে গেছে পুরো পুরো আজকে লাল টুসটুস। ও রেড হোয়াইট এর মধ্যে একটা পাঞ্জাবি পরেছে। ওর আর আমার পুরো ম্যাচিং ম্যাচিং আজকে ড্রেস।
বিয়েতে পরায়নি তাই জন্য এখন পরাচ্ছে।
আমাদের বিয়েতে পড়ায়নি, বিয়েতে পড়িয়ে নেবে।
হ্যাঁ, তো
তোমার সাথে মিলিয়ে দিলাম।
হয়ে গেছে দেখি।
তোমার চেয়েছিল সালাদে।
রেডি?
এখন যাচ্ছি উপরে, প্রদীপ জ্বালানোর জন্য ডাকছে, জ্বালিয়ে দিয়ে আসি, তারপর নিচে আসবো আবার। পুজো হবে আমার অনেক।
একজন প্রদীপটা জ্বালিয়ে দেবে, একজন ধূপ জ্বালিয়ে দেবে।
A few moments later.
পুজোর সংকল্প কর্ম অনুমোদিত।
ঠাকুরের কাছে করতে নেই। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
অনুমতি দিয়েছো?
সংকল্প তো বলবো, অনুমতি আছে?
ঠিক আছে, অবশ্যই খাইয়ে দিই,
কার্তিক পুজোর সংকল্প অনুমতি আছে তোমার?
ভালোভাবে সুষ্ঠু করবে।
অনুমতি দিলাম, পূজা করো, ভালো থাকো।
মাকে
আরো কিছু বলবো মনে হচ্ছে।
আরো বড় হও।
মা বাবার কাছ থেকে নাকি অনুমতি নিতে হতো, অনুমতি নিয়ে আমরা এখন উপরে এসেছি, এখন পুজোতে বসবো।
হাই, চলো।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু। বেলপাতাটা ধরো। পূজাঙ্গুরু পরাভয় পরম শান্ত করুণাময়।
কথা তুলছো দেবতে বলে দেই, তিনটা বেদের কর্ম হয়। ও নম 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 সূর্যাদি
অলরেডি রান্না সমস্ত প্রায় কমপ্লিট। এখানে রয়েছে আলু ফুলকপি পনির দিয়ে একটা তরকারি, এটা রয়েছে মিষ্টি, এটা হচ্ছে মিক্স সবজি, ডাল, এটা রয়েছে ডাল, আলু ভাজা, পায়েস,
আর এখানে চাটনি আছে,
আর এটা রয়েছে চাটনি। না, কোথায় আছে পাঁপড়?
এই যে বালতির ভিতরে।
আচ্ছা, বালতির মধ্যে রয়েছে পাঁপড়। এই হলো গিয়ে আজকের মেনু। আজকে সমস্ত রান্নাবান্নায় নিরামিষ, যেহেতু বাড়িতে পুজো রয়েছে তাই।
আর আজকে পুজোতে কি কি আয়োজন করা হয়েছে তোমাদের সমস্ত জিনিস তো দেখা হয়নি। এখানে রয়েছে কার্তিকের বই, খাতা, খেলনা, জামা, প্যান্ট, জুতো, একটা বেবির যা যা জিনিস লাগে সমস্ত কিছু এখানে অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের কার্তিক ঠাকুরের জন্য। এখানে সমস্ত কিছু ঠাকুরমশাই রেডি করেছে, যেহেতু সব কিনে নিয়ে আসা হয়েছিল। আর এখানে দেখো অনেকে পুজো দেখতে আসছে, কিন্তু যেহেতু পুজোটা তিনতলায় রাখা হয়েছে তাই অনেকে বয়স্ক মানুষ উঠতে পারছে না। তবে আমার এখন মনটা খারাপ লাগছে যে পুজোটা নিচে করলে হয়তো বেশ ভালো হতো। এত বড় ছাদটাও আমাদের শর্ট পড়ে গেল। এখন পুজোতে অনেক আয়োজন করা হয়েছে।
পুজো অলরেডি শুরু হয়ে গেছে, আর আজকে এতটাই ব্যস্ত যে দুজনে একটু ভিডিও করব সেটাও হচ্ছে না।
হ্যাঁ, সেইটুকু সময় পাচ্ছি না, সেটা নিয়েছি। যেহেতু পুজোটা তিনতলায় রেখেছি তাই অনেকে আবার যাচ্ছে, অনেকে যেতে পারছে না। এখন যেহেতু ওখানে রেখে দিয়েছি, আমি ভাবলাম নিরিবিলি জায়গায় হবে, তো খুব কষ্ট হচ্ছে বারবার করে এটা নিয়ে এসো সেটা। যাই হোক চলো, আর না খেয়ে দিয়ে দুজনে সকাল থেকে।
ঠাকুরের আশীর্বাদে সব ঠিকঠাক ভাবে হয়ে গেছে। তবে মনটা একটু খারাপ যে সবাই যদি উপরে আসতে পারতো তাহলে খুব ভালো লাগতো। যাই হোক, সবাই একে একে এসে প্রণাম করে চলে যাচ্ছে, বেশিক্ষণ থাকতে পারছে না, কারণ পুজো শেষ হতে হতে নাকি 12টা 12:30 বেজে যাবে ঠাকুরমশাই বললো। তাই আমরা বাড়ির লোকগুলোই জেগে থাকবো। এদিকে পুজো চলছে, নিচে খাওয়া দাওয়া চলছে।
DJ production.
আমার ভোলে বাবাকেও নিয়ে চলে এসেছে এই পুজোতে, আর গোপালকেও নিয়ে আসা হলো এখন। আজকে কার্তিক ঠাকুরের সাথে সাথে গোপাল ঠাকুর আর ভোলে বাবারও পুজো হবে।
ভেবেছিলাম শান্তি সুষ্ঠুভাবে সব কিছু হবে, এত তাড়াহুড়াতে সব কিছু হচ্ছে, আর এই পুজোতে বিশাল আয়োজন, তাই জন্য আমি উপরে করে একটু এখন ভাবছি যে ভুল করলাম, নিচে করলে সব বয়স্ক লোকেরাও দেখতে পেতো, তাই না?
অর্ধেক পুজো হয়ে যাওয়ার পর কিছু নিয়ম আছে যে এই সব জিনিসপত্রগুলো, ফুল, তুলসী পাতা যা দিয়ে পুজো হলো কিছুক্ষণ ধরে, সেই জিনিসগুলো নাকি বিসর্জন করতে যেতে হবে পুকুরের মধ্যে। তো সামনেই আমাদের পুকুর রয়েছে, এখন সবে অর্ধেক পুজো হয়েছে, এখনো অর্ধেক পুজো বাকি।
পুকুরেও আসতে হলো।
উপরে চলছে পুজো আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে বসে।
পুজো দেখবে? দেখবে পুজো? আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও ফোনে। কেমন হয়েছে রান্না? খেয়ে নাও।
নতুন মহিলা পূজারি যে রান্নাটা যেভাবে করেছে রিচ হয়নি এবং এত সুন্দর হয়েছে, যারা মানে রান্নায় পাস করা অভিজ্ঞ পূজারি তার থেকে কোনো অংশে কম নয়।
হ্যাঁ, আরো পারবে না, সবাই বলছে রান্না। তুমি খেয়েছো তো?
এত আমি তো খেয়েছি, আমি তরকারি শুরুতে রান্নার পরে টেস্ট করেছি, লবণ কোনটা কম হচ্ছে বেশি হচ্ছে, চিনি ঠিকঠাক হচ্ছে কিনা। আমি শুরুতে অর্ধেক পেট আমার ভর্তি হয়ে গেছে। পূজারি চাখেনি, আমাকে দিয়ে সবটা চাখিয়েছে, শুধু ডালে একটু লবণ কম ছিল ওটাই,
কিন্তু দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। আমি
পায়েস সুপার, এত সুন্দর মেজারমেন্ট, চিনি থেকে লবণ কিছু দিতে হয়, মিশ্রি দিলে জল কাটবে নি, মিশ্রি দিতে হয়, মিশ্রি বাতাসা, চিনিটা কম, তো সুপার পায়েস।
কি বলছে, রান্না দারুণ হয়েছে। আর পুজোর সমস্ত আয়োজন উপরে ভালো হয়েছে।
সুপার ওই কি হয়েছে, যারা উদ্যোক্তা মন ভালো থাকলে সব বেশিরভাগটা তার বোর্দা করছে। আমি যেটা নাই বললেন আমি আগে ওকে খেতে হবে, আর নাহলে শরবত দিতে হবে।
আমার শাশুড়ি আমাকে ছেড়ে খেতে বসে আছে। হ্যাঁ, জামাই এখনো খায়নি, শশা খাচ্ছে, শাশুড়িকে দেখো।
বিয়ান বসাইছে আমাকে, আমি বলছিলাম না।
মা কখন খাবে? তুমি তুমি কেন? দেখি দেখি পুরো লুকটা দেখি পরে। বাহ, ধুতি পরে নি তখন, এখন ধুতি পরে নিয়েছে। হ্যাঁ, বিয়ের সময় ধুতি পরা হয়নি। ভালো লাগছে কিন্তু দেখতে।
জলজিরা দাও তো এখান থেকে।
জলজিরা কেন? কি বলছো তোমার ছেলে? বলছে জলজিরা দাও তো আমাকে শশার মধ্যে। মান্দু ঠাকুর দিয়েছে, এখন সে আসলো।
এখন 4টে বন্ধ থাকবে।
হ্যাঁ, ভোর হয়ে যাবে পুজো করতে করতে। আমার পালা এবার দেখেছো। মাও আমাকে দিয়ে দিল, ওকে দিয়ে দিচ্ছে। ভালো থাকো, সুস্থ থেকো, ভালো থাকো, টেনশন মুক্ত হোক। আমাদের
সাহা ওম সৎসাহা ওম ভূর্ভুবস্ব সাহা নমঃ। ওম আত্মজম ব্রহ্মাগ্নয় নমো বিদ্যাম ব্রহ্মাগ্নয় নমঃ।
অফিস না থাকলে কালকে তোমাকে রেখে দিতাম।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, টাটা।
বাজে এখন 1:20 মতো, জাস্ট পুজো আমাদের এখন কমপ্লিট হলো। আর নীলুদা শুধু এখান থেকে একটু প্রসাদ মুখে দিয়েছে, আর কিছু খাবে না বলছে। সমস্ত যা কিছু নিয়ে এসেছিলাম নিচ থেকে উপরে পুজোর জন্য যা যা আয়োজন হয়েছিল, এখন দুই মা মিলে সমস্ত কিছু নিচে নিয়ে গেছে আর মামি সমস্ত কিছু এখানটা ক্লিন করা হয়ে গেছে। যেহেতু নীলুদা বললো যে অনেকে ঠাকুর এখানে ওখানে রেখে দেয় গাছতলাতে, কিন্তু আমাদেরকে বললো যে ঠাকুর পুজো হয়ে গেছে, তোমরা এখন ঠাকুরকে বিসর্জন করতে পারো।
ঠাকুর কি জয়।
নীলুদা সমস্ত কিছু করে দিয়েছে, এখন বললো বিসর্জন করে দিতে, কিন্তু আমরা দুজন নাকি বিসর্জনে যেতে পারবো না, বাড়ির ফ্যামিলি মিলেই বিসর্জনটা করতে পারবে। তো আমি জাস্ট নিচ পর্যন্ত যাবো, যেহেতু তিনতলায় আমাদের পুজো হয়েছিল, উপর থেকে নিচে সমস্ত জিনিস নিয়ে আসতে আর এই বিসর্জন, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে, সবাই একটু টায়ার্ডও রয়েছে। যাই হোক, ভাই, কঙ্ক, মামি, মা, দুই মা মিলে গিয়েছে এখন বিসর্জন করতে। আমরা এখন এখানেই দাঁড়াবো। আর পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু খুব সুন্দরভাবে হয়েছে।
সব বাড়ির সমস্ত ফ্যামিলি মিলে গিয়েছে সামনে পুকুরে বিসর্জন করতে। আমাদের দুজনকে নাকি যেতে হবে না গেটের বাইরে, তাই এখানেই রয়েছি। মারা সব গেছে আর বাকি সব মেম্বার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন বাজে রাত্রি 1:30, কে জেগে থাকবে?
এখন 2টো বাজে প্রায়।
শুধু ঠাকুমা জেগে বসে রয়েছে, ঠাকুমা আওয়াজ শুনে উঠে গেছে। যাই হোক, বিসর্জন হচ্ছে, বাজায় একটু।
কি কেমন লাগছে?
ভালোই হয়েছে। আবার লাইটিং লাগিয়ে দিয়েছে বাবা এরা সবাই মিলে। যাই হোক, একটা দিনের এই কয়েক ঘন্টার পুজো, মানে সন্ধ্যা থেকে রাত্রি 1:30 পর্যন্ত সবকিছু ভালোভাবে হয়েছে। পুরোহিত বলছে সমস্ত কিছু ভালোভাবে হয়েছে। আর অমিত কাকু বললো এত সুন্দরভাবে সমস্ত কিছু আয়োজন হয়েছে। মানে kartik pujo আমি লাইফে ফার্স্ট টাইম করলাম, আর কারো দেখেও নি আমি তেমন পুজোতেও। অনেকে থাকে না যে হ্যাঁ যাই পুজোতে জানে সম্পর্কে, প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স হলো আমার, খুব ভালো লেগেছে। এই যে সবাই চলে এসেছে বিসর্জন করে।
হয়ে গেল।
জলে নেমেছিলি? হ্যাঁ, কেমন লাগলো পুজো?
পুজো ডান।
পুজো ডান। ঘুমাবেই না বাবা, ঘরে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। এই টিভি, তার ছোট টিভি, আর তার এই বাইরে বিছানা, এটাই চাই তার। মশা কাটছে, ভিতরে ঢুকো।
তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট, আর এখন বসলাম খাওয়া দাওয়া করতে। আর সবাই মিলে এখন আমাদেরকে খাবার দিচ্ছে। এটা হচ্ছে কি আমাদের kartik pujo হচ্ছে কি প্রসাদ, আর মামি নিয়ে এসেছে শীতলা পুজোর প্রসাদ।
প্রসাদ, প্রসাদ মামিদের পাড়ায় পুজো হয়েছে।
পায়েস ভোগ দিয়েছিল।
হ্যাঁ, ওই জন্যই এবার পুজোতে মামিকে সকাল থেকে কেউ দেখতে পাইনি, পুজো দিয়ে তারপরে এসছে। তোমার পায়েস তো দেখলাম সবাই চেটে মুচে খেলো। নারকেল দিয়েছে ডালে আবার। রাইস, ডাল, আলু ভাজা, আলু ফুলকপি পনির দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি, মিক্স সবজি, চাটনি, পায়েস, অনেক কিছু আছে। এবার এটা খাই আগে। পুজো তো কমপ্লিট, এবার চলে এসেছি আমি উপরে ঘুমোতে। সমস্ত কিছুই কাজ হয়ে গেছে, কর্তাবাবু ঘুমোচ্ছে উপরে দোতলায়, যেহেতু এখনো সবকিছু রান্নাবান্না কমপ্লিট হয়নি, মোটামুটিভাবে হয়েছে। আর আজকে এত মশা করেছে, এখনই ওকে মশারি দিয়ে এলাম। আমরা খেয়ে উঠলাম জাস্ট, এখন বাজে 2:30। ভীষণ টায়ার্ড। সমস্ত কিছু তোমরা দেখেছো, সেটা তো বুঝতেই পারছো। যেদিন থেকে কার্তিক ঠাকুর দিয়েছে সেদিন থেকেই ভাবনা চিন্তা ছিল যে কবে পুজোটা করবো, কবে করবো। যাই হোক, হয়ে গেছে আজকে সুষ্ঠুভাবে, খুব সুন্দরভাবে। এই অবধি যদি ব্লগটা দেখে থাকো, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata and good night.